আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়জ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে শনিবার আর বুধবার নাকি নখ কাটা যায় না এটা কি সত্য ঘুমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা ভাদ্র মাসে মেয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক চার রাকাত নামাজ ভুলে তিন ডাকাত সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি কোনো মহিলা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেওয়া হয় এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্তঃসত্ত্ব অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পরে তৃতীয় থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি করে আমরা প্রবেশ বুধবার নাকি এটা কি সত্য নোকাটানোর দৃষ্টি কোনো দিনক্ষণ নাই যে এই সময় নখ কাটতে হবে বা এই সময় নখ কাটা যাবে না সারা সপ্তাহের যে কোনো সময় যে কোনো দিন রাতে দিনে আপনি নখ কাটতে পারবেন শুক্রবার নোক কাটাকে কেউ কে মোস্তাহ বলেছেন কোনো কোন সালাফের আমল রয়েছে এর বাইরে আসলে এটাকে সুন্না বা ওই দিনই কাটতে হবে আমি কোনো বাধ্যবাধকতা নেই আর কোনো দিনের জন্যই নাই বিদায় শনিবার বুধবারে নোক যাবে না মর্মে কথা যদি কেউ বলে থাকেন সেটি নিচকে কুসংস্কার এবং দলিল একটি কথা এমনি আমাদের লিখেছেন ঘুমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা যে জায়গাটা আপনি ঘুমিয়ে থাকেন বা শুয়ে থাকেন বা যেটা আপনার শোয়ার ঘর শোয়ার জায়গা সেখানে নামাজ পড়েছেন যদি পবিত্র হয় পাক হয় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নাই তবে নামাজের যাতে মনোযোগ থাকে সেরকম জায়গা থাকা উচিত ধরুন সেখানে ঘুমানোর জায়গা সেখানে হয়তো আহ কালারফুল না বিছানা টিছানা আছে সেটা আপনার মনোযোগ নষ্ট হতে পারে এরকম বেছে নিবেন বা এমন কিছু বিচে নিবেন যে আপনার মনোযোগ নষ্ট না করে সেজদার বিধান না করা হয় কি গুণা হবে তেলাওয়াতের দা দেওয়া ওয়াজিব আপনি গণকারী মে শেষদার যে আয়াত যে আয়াত গুলোতে বিষয়ক নির্দেশনা রয়েছে এবং তার পাশে সেজদা লেখা আছে এগুলো তেলাওয়াত করলে আপনাকে শেষ দিতে হবে আর শেষদা যদি আপনি না করেন যেহেতু ওয়াজিব অতএব তরকারের গুণা হবে জান্নদাসে কোনো মহিলা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেয়া হয় না এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্তঃসত্ত্বা অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পরে সেটা দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিত্তিন এবং কুসংস্কারের জন্য কথা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় অনেকগুলো কুসংস্কারের কথা আমরা জানি এটা কাটা যায় না সেটা কাটা যায় না তারপরে চন্দ্রগ্রহণ হলে বাহির হওয়া যায় না তারপর এই যে আরেকটা নতুন যে কোনো আত্মে মারা গেলে তাকে দেখা যায় না একেবারেই ভিত্তিহীন কথা আপনি যাদেরকে জীবদ্দশা দেখতে পারতেন মৃত্যুর পর তাদেরকে দেখতে পারবেন ধরুন আপনার শ্বশুর মারা গেছে তো আপনি তাকে দেখতে পারবেন যার সাথে আপনার দেখা দেওয়া যায় তাকে আপনি দেখতে পারবেন অন্তঃসত্ত্বা হওয়া বা না হওয়ার কোনো সম্পর্কের সাথে বা কারণে কোনো পার্থক্য বিধানের ক্ষেত্রে হবে না এমনি দেলোয়ার হোসেন লিখেছেন আমি গরু পালন করি অনেক সময় গরুর প্রস্রাবের ছিটা কাপড়ে লাগে এই কাপড় পরে নামাজ পড়া যাবে কি না ভাই দেলোয়ার হোসেন আপনি যে গরু লালন গরু লালন পালন করেন এই গরু লালন পালন করতে গিয়ে যদি ছিটা পড়ে সেই ছিটা যদি শুয়ের আগার সমপরিমাণ হয় এরকম ক্ষুদ্র ক্ষদ্র ছিটা যদি পড়ে দু চারটা কোনো অসুবিধা নেই এতে অসুবিধা হবে না কিন্তু যদি অনেক বেশি পেশাব লাগে ছিটা নয় বরং ফোটা পড়ে অনেক ফোটা পড়ে তাহলে সেক্ষেত্রে সেই কাপড় আপনাকে পরিবর্তন করে বা কাপড় সেই জায়গাটা ধুয়ে যেখানে লেগেছে ধুয়ে আপনাকে নামাজ পড়তে হবে আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক না এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কবরে মাটি তিন মুষ্টির কম দেওয়া যাবে না দিলে কোনো হবে এমন কোনো কথা নেই কবরে মাটি আপনি তিন মুষ্টি পাঁচ মুষ্টি সাত মুষ্টি ছয় মুষ্টি যা খুশি দিতে পারেন এমনকি মুষ্টিতে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই আপনি কোদাল দিয়ে দিতে পারেন অন্য কোনোভাবে দিতে পারেন মৃত ব্যক্তিকে দাফন করা ফরজেকে ফায়া সমাজের কিছু মানুষ যদি সেটি করেন সবাই সবাইয়ের তরফ থেকে সেটি আদায় হয়ে যায় অতএব মৃত ব্যক্তিকে দাফন করার কাজ আপনি শরীর করেন একটু মাটি দিলেন এটা সবের কাজ আপনি করেন বাট আপনার এটা মাথায় রাখা দরকার যে তিন মুষ্টি দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকর কথা কোরআন বা সুন্নার কোথাও বলা হয়নি এমডি ডি রহমান আপনি লিখেছেন চার রাকাত নামাজ ভুলে তিন রাকাত পরে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চার রাকাত নামাজ যদি তিন রাকাত পরে সালাম ফিরিয়ে ফেলেন এবং সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়ে তাহলে ওই অবস্থা আপনি দাঁড়িয়ে যাবেন আরো এক রাকাত যুক্ত করে তারপর শেষে শেষ দেয় সাহ দিবেন ইশা আল্লাহ তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে যদি সালাম ফেরানোর পর কথাবার্তা বলেছেন উঠা বাসা করেছেন বা সালাদ ভঙ্গকারী কোনো কিছু হয়েছে হাঁটা চলা করেছেন এরপরে আপনার মনে পড়েছে তাহলে ওই সালাদ করতে হবে অর্থাৎ হাঁটাচলা করেছেন ওঠাবাসা করেছেন কথাবার্তা বলেছেন এরপর আবার এক রকা প্লাস করে দিলে কিন্তু আর হবে না চার টাকা সালাদকে তিন টাকা আদায় করেছেন করে সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়লো বা সালাম ফিরেছে ফিরিয়েছেন কোন সালাদ ভঙ্গকারী আর কোনো কাজ করেননি মনে পড়েছে তাহলে তৎক্ষণাৎ তার সাথে আরও একটি রাখা যুক্ত করে সেদা সাহু দিবেন সালাত হয়ে যাবে ইনশা আল্লাহ তালা এস এইচ মোহাম্মদ আল জাবির আপনি লিখেছেন ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক না এরকম কোনো কথা নেই বিয়ের ব্যাপারে এমন কোন সময় বা এমন কোন কাল নেই যে সময় কালে বিবাহ হলে কোনো প্রকার ক্ষতি হতে পারে বা উপকার হতে পারে বিবাহ সব সময় করা যায় এমন একটি বিষয় শুধুমাত্র হজের এহারামরত অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিয়ে ওলামায় গ্রামের ভিন্ন জায়েজ বলেন অন্য মাইকরাম না বলেন তবে এর বাইরে অন্য বছরের অন্য কোনো সময় রমজানে রমজানের বাইরে কাটা চাঁদ বলে আপনার জিলহজ মাসে কোরবানিদের মাসে সে মাসে কিংবা এই ভাদ্র মাসের কথা আমি নতুন জানলাম তো এরকম কোনো মাসে বিয়ে করলে কোনো অমঙ্গল হয় মঙ্গল হয় এরকম মনে করলে সেটি কুসংস্কার এবং বেদাহাত হবে এ ধরনের বিশ্বাসী বিশ্বাসী হওয়া যাবে না জাহান লিখেছেন আমার বাসায় প্রচুর পিপড়া বিশেষ করে রান্নাঘরে কাজের সময় পিপড়া কামড়ায় বলে অনেক পিঁপড়া মেরে ফেলি এতে কোনো গুণ হবে কিনা আহ পিঁপড়া যদি আপনি মারেন এতে গুণ হবে না কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে পিপড়া মারবেন না এ ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে এর বাইরে আপনার পিপড়ার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনি সেটা মেরে ফেলতে পারেন যে কোনো প্রাণী আমাদের যদি উপদ্রবের কারণ হয় তাহলে সেটা থেকে আত্মরক্ষার জন্য আমরা সেটি মারতে পারি কিন্তু নির্মমভাবে ভাবে বা অপ্রয়োজনে কষ্ট দিয়ে তাকে তিলে তিলে শেষ করা বলতে যেটা বোঝানো হয় সেটা করা যায় সব না জোহরের সুন্নতের তৃতীয় রাকাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি জোহরের সুন্নতের তৃতীয় রাকাতে আপনি আছেন এমত অবস্থায় জামাত শুরু হয়ে গেলে আপনি আরেক রাকাতের সাথে প্লাস করবেন এবং তাড়াতাড়ি সেটা শেষ করে জামাতে সামিল হয়ে যাবেন এক্ষেত্রে নামাজ ভেঙে ফেলবেন না এটাই হলো ফোকায় অধিকতর শক্তিশালী আল্লাহ সামাল বলেছেন করোনা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যদিও হামুই মাজাহ অনেকেই বলেন যে এরকম পরিস্থিতিতে আপনি নামাজ ছেড়ে দিয়ে জামাতে সামিল হবেন কারণ নাবি কেরম সাল্লাম বলেছেন যখন ফরজ নামাজের একামত হয় একামত হলে তখন ফরজ নামাজ ছাড়া আর কোন নামাজ পাওয়া যায় যার কারণে আপনি সেটা ছেড়ে দেবেন এরকম মত তারা দিয়ে থাকেন মূলত এহাদিসের আর একটা ব্যাখ্যা হতে পারে সেটা হলো যে যখন একামত শুরু হয় তখন আর ফরজ ছাড়া অন্য কোনো নামাজ নয় অর্থাৎ অন্য কোনো নামাজ শুরু করা যাবে না কিন্তু শুরু করার নামাজ যে ভেঙে ফেলতে হবে সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার বোঝা যায় না অর্থাৎ এটার একাধিক ব্যাখ্যা হওয়ার সুযোগ আছে বিধায় এটা দিয়েই চূড়ান্তভাবে প্রমাণ করা যে নামাজ ভাঙা যাবে সেইটা সঠিক নয় হাসানুল সি আমার লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদত কবুল হয় না এখন প্রশ্ন হলো কেউ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার ভুল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে ইবাদত করতে পারবে প্রথম কথা হলো ইবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি এবাদত করতে শুধু পারবে না এবাদত করাটা তার জন্য আবশ্যক চল্লিশ দিন ইবাদত কবুল হবে না এই ভেবে তিনি যদি চল্লিশ দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল গুণা হবে তার কবুল না হওয়ার দুইটা অর্থ আছে একটা অর্থ হলো যে বিশুদ্ধই হবে না আর হলো যে এবাদত করেছেন সেটা কাগজ কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ তালার কাছে সেটা অ্যাকসেপ্টেবল এবল হবে না তো এখানে নেশাগ্রস্ত হলে চলে যে এবাদ কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে যথাভাবে করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা কাউন্টেবল হবে না অ্যাকসেপ্টেবল হবে না এখন প্রশ্ন উঠতে পারে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল না হলে করে লাভ কি উত্তর হবে যে আপনি করে দায় মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ করেছেন সে কাজ অন্তত হয়েছে আল্লাহ কবুল কি করলেন করলেন না সেটা তো আরেকটা বিষয় তো এই জন্য এরকম পরিস্থিতিতে নামাজ বা অন্য নেবাদগুলো আমাদের ঠিক অব্যাহত রাখতে হবে আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কীভাবে জায়জ হতে পারে দেখুন প্রথম কথা হলো যে শিশুর জন্মের দিনটি যেই দিনে সে জন্মগ্রহণ করেছে এই দিনটিতে বাবা মা সবাই আনন্দিত এবং সেই দিনে আনন্দ হয়ে তারা যদি আনন্দিত হয়ে তারা যদি ভালো খাবার খান মিষ্টি কিনেন এটা না যায় পৃথিবীতে কেউ কোনোদিনে বলেনি শিশুর জন্মের দিনে ভালো খাবার ব্যবস্থা করা আর প্রতি বছর জন্মদিন উদযাপন করা কেক মোমবাতি সহ যেগুলো প্রত্যেকটার আলাদা আলাদা ধর্মীয় ব্যাখ্যা আছে কে কেন ব্যবহার হয় জন্মদিনে অন্য কোনো কিছু থাকতে কে কেন মোমবাতি কেন জ্বালানো হয় এগুলো নিয়ে আপনি যদি একটু সোশ্যাল মিডিয়াতে অথবা আপনি গুগলে যদি সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে এর পেছনের রহস্যগুলো কি অতএব ওই জিনিসগুলো একটা আর জন্ম হয়েছে শিশুর সে উপলক্ষে ওই দিনে মিষ্টি খেলেন ভালো রান্না করলেন যে কোনো আনন্দের ঘটনাকে কেন্দ্র করেই তো আমরা ভালো কিছু খাই সেটাকে পৃথিবীর কোনো আরেম দিব মানে নাজায়াজ বলেননি দুটিকে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে তো ভুল হবে এবং সেই সাথে এটিকে কেউ ইবাদত সরিয়ার কাজও মনে করছে না দুইটা জিনিস এখানে জন্ম দিবস উদযাপন যেটি বছর বছর হয়ে থাকে সেখানে যে সমস্ত আইটেমের প্রয়োজন হয় সেগুলো অগ্নিপুজকদের বিভিন্ন বিশ্বাস থেকে এসেছে তাদের কৃষ্টি বা কালচার আর যে কোনো আনন্দের বা যে কোনো সুখের কোনো ঘটনা আসলে তখন খুশি হয়ে নিজেরা ভালো কিছু খাওয়া বা খাওয়ানো সেটাকে পৃথিবীতে কেউ না যায়জ বলেনি এবং দুটি কখনো এক জিনিস নয় এই পার্থক্যটা আমাদের করতে হবে আমরা অনেক সময় এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলি অ্যাক্সিডেন্টের কারণে আমার পায়ে প্লাস্টার লাগানো হয়েছে এটা ভেজানো যাবে না এমন তো অবস্থায় গোসল ফরজ হলে কি করব অ্যাক্সিডেন্টের কারণে আপনার পায়ে যে প্লাস্টার লাগানো হয়েছে পায়ে বা হাতে সেই প্লাস্টার যদি ভেজানো না যায় পানিতে তাহলে ওখানে